একুশে মার্চ শুক্রবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের ঐতিহ্যবাহী চান্ডুলী উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো একশো পঁচিশতম বর্ষ উদযাপন। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে চান্ডুলি গ্রামের বাসিন্দা তরণী মুখার্জির উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপন করা হয়, যা উন্মোচন করেন আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সদ্গুরু কাঠিয়া বাবাজি মহারাজ, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান ও নিতাই সুন্দর মুখার্জি, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস সাহা সহ বিদ্যালয় পরিচালন সমিতির অন্যান্য সদস্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোমুগ্ধকর গান, কবিতা, নাটক ও নৃত্য। ছাত্রীদের নৃত্য পরিবেশন ও অন্যান্য সাংস্কৃতিক উপস্থাপনার মধ্য দিয়ে প্রাণবন্ত হয়ে ওঠে স্কুল চত্বর। এই ঐতিহাসিক বর্ষপূর্তি উপলক্ষে বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী দিনে আরও বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মসূচি আয়োজন করা হবে, যা বিদ্যালয়ের গৌরবময় ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে।
কি উপলক্ষে হচ্ছে বলো?
আজকে চান্ডুলি হাই স্কুলে একশো পঁচিশ বছর উদযাপনে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে। আমাদের আমার আজ প্রথম দিন, আমাদের খুব আনন্দ হচ্ছে। এটা তিন দিন ধরে চলবে।
কেমন লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে?
খুবই আনন্দিত।
তোমার নাম?
সুস্মিতা বাগদে, চান্ডুলি।
বাড়ি? কি অনুষ্ঠান হচ্ছে, কি উপলক্ষ হচ্ছে বলো?
আমরা চান্ডুলি হাই স্কুলে আজ একশো পঁচিশ বছর উদযাপন করছি। বিভিন্ন ধরনের অনুষ্ঠান প্রোগ্রাম অনেক কিছুই হচ্ছে। আমরা ভীষণ আনন্দ করছি, মজা করছি। আজকে প্রথম দিন অনুষ্ঠানে, আর তিন দিন ধরে প্রোগ্রাম হবে।
কেমন লাগছে অনুষ্ঠানে?
ভালোই লাগছে, সবাই আনন্দিত আনন্দ করছে।
তোমার তোমার নাম? তোমার নাম?
আমার নাম রমা মাঝি, চান্ডুলি।
বাড়ি?
আজ চান্ডুলি গ্রামে চান্ডুলি উচ্চ বিদ্যালয়ে একশো পঁচিশতম উদযাপনের অনুষ্ঠান চলছে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আরও তিন দিন ধরে।
কেমন লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে?
আমরা খুব খুশি,
অনুষ্ঠান
আমাদের খুব ভালো লাগছে অনুষ্ঠান।
তোমার নাম?
তনুজা ঘোষ, মূলগ্রাম।
বাড়ি? অনুষ্ঠান হচ্ছে কি উপলক্ষ হচ্ছে বলো?
চান্ডুলি হাই স্কুলে আমরা ছাত্রী। এখানে একশো পঁচিশতম উদযাপনে তিন দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরা এখানে খুব মজা আনন্দ করছি।
আজকে অনুষ্ঠান শুরু হলো।
হ্যাঁ, ধরে অনুষ্ঠান, আমরা এখানে খুব মজা করছি।
আর তোমার নাম?
আমার নাম সুস্মিতা দত্ত, বাড়ি মূলগ্রাম।
বাড়ি? বলো।
আমাদের স্কুলে মানে একশো পঁচিশতম পূর্ণ হলো, সেই কারণে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের মানে খুব ভালোই লাগছে। তো এরকম মানে হয় একশো মানে একশো বছরে পূর্ণ হয়েছিল, তো একশো পঁচিশ বছর এরকম হচ্ছে।
প্যাকেজে মানে বৃষ্টি উপেক্ষা করে অনুষ্ঠান হচ্ছে, কেমন লাগছে?
ভালোই, মানে আমাদের খুবই ভালো লাগছে।
অনুষ্ঠানে মানুষজন কেমন দেখলেন?
কি
অনুষ্ঠানে মানুষজনকে কেমন, মানুষজন কেমন এসে দেখছে?
না না, মানুষজন মানে বলতে সব মানে ভালোই ইয়ে।
আর তিন দিন ধরে অনুষ্ঠান চলবে,
হ্যাঁ, তিন দিন অনুষ্ঠান চলবে, তো রাতে আরও ইয়ে আছে, দিনের বেলা তো আরও হচ্ছে।
রাতে আরো জমজমাট হবে।
হ্যাঁ, রাতে আরও আছে যাত্রা।
কেমন কেমন লাগছে অনুষ্ঠানে হওয়ার জন্য?
কি
কি এই এই অনুষ্ঠান হওয়ার জন্য কেমন লাগছে?
না, আমাদের আমাদের সবারই খুব ভালো লাগছে। তো আমাদের একটা ইয়ে যে আমরা এবার স্কুল থেকে চলে যাবো, আর এই স্কুলটাকে আমরা আর পাবো না, এরকম মনেও একটু ইয়ে ভেবে একটু কষ্ট হচ্ছে।
তো কোন স্কুলে কোন স্কুলে পড়তে কোন স্কুলে পড়তে?
হ্যাঁ, আমরা মানে আমাদের প্রাইমারি স্কুলে পড়তাম বোর্ডিংয়ে।
চান্ডুলি, চান্ডুলি হাই স্কুলে।
হ্যাঁ, চান্ডুলি। হ্যাঁ, চান্ডুলি আগে পড়তাম, প্রাইমারি বোর্ডিংয়ে পড়তাম, এখন মানে সিক্সে ভর্তি হয়েছি এই স্কুলে, চান্ডুলি হাই স্কুলে ভর্তি হয়েছি।
তোমার নাম?
পিয়া পাল, বাড়ি চান্ডুলি।
বাড়ি? কি অনুষ্ঠান হচ্ছে, কি উপলক্ষে কি হচ্ছে বলো?
আমাদের স্কুলে এবছরে একশো পঁচিশতম উদযাপন হচ্ছে, কিন্তু এটা উদযাপন হচ্ছে তো আমরা এখানে তিন দিন ধরে একটা অনুষ্ঠানটি চলবে এবং এই অনুষ্ঠানটিতে আজকে আমরা সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে আবৃত্তি, নৃত্য, কবিতা এই সমস্ত কিছু।
এই বৃষ্টি হচ্ছে তাতেও অনুষ্ঠান চলছে, কেমন লাগছে?
বৃষ্টি হচ্ছে, প্রথম কথা হচ্ছে বৃষ্টিটার জন্য অনুষ্ঠানটা একটু বিঘ্নিত হচ্ছে ঠিকই, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে যে অনুষ্ঠানটা কোনোভাবে বন্ধ হচ্ছে এটা তো একদমই ঠিক নয়। কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত হচ্ছি, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের স্কুলের মধ্যে স্কুল হচ্ছে, সেটা আমরা খুব আনন্দিত। এবং এই বৃষ্টির জন্য একটু জল কাদার মধ্যে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু যাই হোক সব কিছু মিলিয়ে আমরা
কেমন ভাবে এনজয় করছো, কিরকম এনজয় করছো, এনজয় কিরকম করছো?
খুবই আমরা খুবই এনজয় করছি। এবং আমাদের স্কুলের টিচাররা আমাদের এত ভালোবাসেন, তারা এত ব্যস্ততার মধ্যে আমাদের খুবই ভাবে আমাদের আনন্দিত হচ্ছে, আমাদের উৎসাহী করছেন এবং তারা আমাদেরকে খুবই আনন্দিতভাবে রাখার চেষ্টা করছেন।
তোমার নাম?
আমার নাম সম্পূর্ণা মদক, আমি দশম শ্রেণীর ছাত্রী, আমার বাড়ি চান্ডুলি।
বাড়ি? করলে একটু বলুন।
আমি চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি আজকে আমাদের বিদ্যালয় গুটি গুটি পায়ে একশো পঁচিশ বছর প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ শতকোত্তর রজত জয়ন্তী দিবসে আমরা পা দিয়েছি, সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মাননীয় জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়। আমরা আমাদের এক প্রাক্তন ছাত্র তরণী মুখার্জি, তিনি বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বামী বিবেকানন্দের একটা ছ ফুটের মূর্তি তিনি প্রতিস্থাপন করেছেন, সেটি উদ্বোধন করলেন শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়ের সঙ্গে। অগ্রদ্বীপ কাটিয়ার বাবা আশ্রমের মহারাজ, উনি বৃন্দাবন থেকে এসেছেন, উনি আমাদের এই অনুষ্ঠানে উন্মোচন করলেন, মূর্তি উন্মোচন করলেন।
আজ এই অনুষ্ঠানে একটু দেখা যাচ্ছে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বা কিছু।
এখন ভীষণভাবে প্রাকৃতিক একটা সমস্যা তৈরি হয়েছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। সেই বৃষ্টিকে উপেক্ষা করেও অগণিত ছাত্রছাত্রী, বর্তমান প্রাক্তন শিক্ষানুরাগী, শিক্ষক শিক্ষিকা, আমার বিদ্যালয় পরিচালন সমিতি, গ্রামবাসী সকলের মহতি প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা আমাদের গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আজকে আমাদের রনপা মাধ্যম দিয়ে, ছাত্রদের পুষ্পস্তবক প্রদানের মাধ্যম দিয়ে, প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে অনুষ্ঠান চলছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এরপরে আমরা যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং একাডেমিক যে পুরস্কার এবং বেস্ট প্রাইজ, বেস্ট যে ইয়ার, বেস্ট অফ the year এবং চ্যাম্পিয়ন অফ the champion, সমস্ত প্রাইজগুলো আজকে আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবো। প্রত্যেকটা গুণীজনের সংখ্যা আমাদের তিন দিন ধরে অনুষ্ঠান চলবে।
আর তিন দিন ধরে অনুষ্ঠান চলবেন?
আজকে রাত্রে, আজকে সূচনা লগ্ন, আজকে সন্ধ্যার সময় যে আদি কার্তিক দাস বাউল, সেই বাউল তিনি এসে তার বাউল গান উপস্থাপন করবেন।
আজ সূচনা হলো অনুষ্ঠান।
কালকে জি বাংলার একজন প্রখ্যাত শিল্পী, তিনি দেব দেবজ্যোতি বিশ্বাস, দেবজিৎ বিশ্বাস, তিনি অনুষ্ঠান করবেন। পরশুদিন আমাদের প্রাক্তন ছাত্র এবং গ্রামবাসী যে মিলিত প্রচেষ্টায় যাত্রা হবে মা মাটি মানুষ। এছাড়া আমাদের পরবর্তীকালে মানে কাল পরশু দুদিন মাননীয় বিধায়ক কাটোয়া বিধানসভার মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় উনি উপস্থিত হবেন। বিডিও অহিংস জৈন মহাশয়া, তিনি এসডিও অহিংস জৈন মহাশয়া তিনি উপস্থিত হবেন এবং বিডিও আসিফ আনসারি তিনি উপস্থিত হবেন। শিক্ষা আমাদের যে ডিপার্টমেন্টের যিনি এআই এসআই তারাও একে একে আসবেন। আজকে সভাধি সভাপতি ছিলেন, সভা সভা সহসভাপতি ছিলেন কর্মাধ্যক্ষ মানবী রুদ্রা রুদ্র ছিলেন জেলা পরিষদের, সাগর প্রধান মহাশয় ছিলেন, নিতাই সুন্দর মুখার্জি মহাশয় ছিলেন এবং আমাদের প্রাক্তন শিক্ষক যারা গুণী শিক্ষক তারাও ছিলেন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সাহা।
আপনি এই
আপনার মাধ্যম দিয়ে আমরা আরও সকলকে পাবো আগামী দিনে, এই প্রচেষ্টা আমার সায়ন সার্থক হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস সাহা।
স্কুলে কি অনুষ্ঠান চলছে, কত বছর পড়লো অনুষ্ঠান স্কুলটা বলুন।
আজকে চান্ডুলী উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানের শুভারম্ভ। এই শুভারম্ভেই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে গ্রামবাসীর উপচে পড়া ভিড়, সে সঙ্গে আমাদের ছেলেদের কঠোর প্রচেষ্টা এবং তাদের পরিশ্রম, আজকে আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে আমরা চালনা করছি বা আমাদের ছেলেরাও খুব সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করছে।
কেমন লাগে এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরে?
আয়োজন বলতে আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছি। অনেক অনেক আমাদের ভাইয়েরা আছে, তারা দিনরাত পরিশ্রম করে, গ্রামবাসীরা সকলে সহযোগিতা করে আজকে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠানে সকলের সহযোগিতা আছে এবং আশা করি ওনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের স্কুলটা যাতে আরও এগিয়ে যেতে পারে, তাতে আমাদের গ্রামবাসী এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, আমরা সকলে একসঙ্গে হয়ে আর
আপনার নাম?
আমার নাম সমীর কুমার মণ্ডল, আমি চান্ডুলী উচ্চ বিদ্যালয়ে বর্তমান সভাপতি।
আপনি এসে কিসের দায়িত্ব আছেন স্কুলে? স্কুলটা পড়লো বা কি অনুষ্ঠান করছেন বা
একশো পঁচিশতম বর্ষ, এই একশো পঁচিশতম বর্ষ উদযাপন হচ্ছে। সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে আমাদের গ্রামবাসী এবং আমাদের শিক্ষক মণ্ডলী এবং এই বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্যবৃন্দ এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা চেষ্টা করছি অনুষ্ঠানটা যাতে ভালো হোক এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটির সূচনা করেছি। আগামী দিনে এই বিদ্যালয়ের মান এবং সম্মান যাতে আরও গর্বে বা গর্বিত হই, সেই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এবং অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের মাস্টারমশাই, আমাদের গ্রামবাসী এবং আমাদের গ্রামের বিশিষ্ট গুণীজন। এবং আমাদের তিন দিন ধরে চলবে।
আর কদিন ধরে অনুষ্ঠান চলবে? আপনার
আজকে আছে স্কুলের অনুষ্ঠান, আজকে স্কুলের ছেলেদের, কচিকাঁচা ছেলেদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাতে বাইরে শিল্প অনুষ্ঠান আছে?
রাতে কার্তিক দাস বাউল আসবে, সেই বাউল শিল্পী হ্যাঁ আমাদের অনুষ্ঠান বা সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করবে।
আপনার নাম?
আমার নাম স্বপননাথ, আমি বিদ্যালয় পরিচালন কমিটির একজন সদস্য।
অনুষ্ঠান চলছে বলুন,
উনিশশো এক সালে শুরু,
কত বছর হলো আপনার?
একশো পঁচিশতম এটা বর্ষে আমরা পদার্পণ করলাম।
হ্যাঁ, কী কী অনুষ্ঠান করছেন বা কদিন ধরে অনুষ্ঠান চলবে জানেন?
আজকে সম্পূর্ণটাই আজকে বিবেকানন্দর উন্মোচন হলো মূর্তি। এছাড়াও আমাদের সারাদিন ধরে আজকে ছাত্রদের প্রোগ্রাম আছে এবং বিকালে আমাদের প্রথম দিন এই আজকে একটি বাউল অনুষ্ঠান আছে, কার্তিক দাস বাউল।
আর এছাড়া প্রায় দিন বাইরে শিল্প অনুষ্ঠান আছে।
হ্যাঁ, বাইরের শিল্পীদের অনুষ্ঠানও আছে।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম দেবব্রত রায়, আমি এই স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক।
আপনি এই স্কুলের টিচার?